আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রায় 15 ফুট লম্বা একটি বেগুন গাছ। চাচা, এই বেগুন গাছ কি আপনি লাগাইছিলেন?
হ্যাঁ, আমি লাগাইছিলাম।
এত লম্বা বেগুন গাছ?
হ্যাঁ, এত লম্বা বেগুন গাছ।
আচ্ছা, অনেক সময় তো মানে আমরা এর আগে তো অনেক শুনছি। যে হ্যাঁ,
শুনেছি, আমি শুনেছি, বাপ দাদারা বলতো যে বেগুন তলায় হাট হবে, আঘাটে ঘাট হবে। তা বেগুন তলায় হাট, আমি একটু মুরব্বীর কথা মানছি, মানে আমি একটা হাট তৈরি করি, জায়গায় করবো। আর এই নাম দিয়েছি হাট হবে।
এই বেগুন গাছ তলায় হাট হবে। আচ্ছা, এখানে বেগুন আছে কতগুলো?
এটা 15-16টা বেগুন মনে হয় আছে।
আচ্ছা আচ্ছা, কত পিস হয়েছিল?
হ্যাঁ আছে। হ্যাঁ, বহুত পিস হয়েছিল, আমরা খাই তো ওই বেগুন আমরা খাই।
কত পিস? আচ্ছা, এই বয়স কতদিন এই গাছের?
এই বয়স এই 14 মাস বয়স হয়েছে, 6 মাসের থেকে আমি খাওয়া শুরু করি।
আচ্ছা, আপনারা দেখেন এই যে গোড়া থেকে এই যে একেবারে মাথা পর্যন্ত প্রায় 14 থেকে 15 ফুট লম্বা একটি বেগুন গাছ।
হ্যাঁ জি,
আর যে গাছটি এই চাচা লাগাইছে, আর এই গাছে এখন প্রায় 20-25টা আছে, এরকম 20-25টা বেগুন আছে। এবং যেটা আমরা শুনেছি সবাই যে বেগুন তলায় হাট হবে, তো এই চাচা কিন্তু সেটা করে দেখালো। এখানে কিন্তু উনি হাট বসাই ছাড়বে, তাই না? বসাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি হাট বসাই ছাড়বো।